সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বর্ষাকাল চলছে। বর্ষাকালে কিন্তু সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় গাছ ফাঙ্গাসের আক্রমণে, কারণ পোকামাকড় কিন্তু গাছকে সম্পূর্ণরূপে মেরে ফেলে না, ফাঙ্গাস কিন্তু গাছকে সম্পূর্ণরূপে মেরে ফেলে। আর ফাঙ্গাস দুরকম, ফাঙ্গিসাইড দুরকম আমরা ইউজ করতে পারি, একটা হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, একটা হচ্ছে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড। সিস্টেমেটিক ফাঙ্গিসাইড ও কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দুটোর মিশ্রণে কিন্তু এই SAAF পাউডার তৈরি, তার মানে দুটোরই কাজ করে। এবার আমি আপনাদের বলছি যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কীভাবে ইউজ করে, কীভাবে কাজ করে, আর সিস্টেমেটিক ফাঙ্গিসাইড কীভাবে ইউজ হয় তার কাজ কী। প্রথমে বলি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড। ধরেন আপনি কোনো ফাঙ্গিসাইড স্প্রে করেছেন গাছে, তারপরে কোনো একটা ভাইরাস বা আপনার ছত্রাক গাছে এসে পড়ল, সিস্টেমেটিক ফাঙ্গিসাইড আপনি ইউজ করলেন, সেটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, যেটাই SAAF পাউডার কাজ করে। এবার বলি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। আপনার গাছে অলরেডি ফাঙ্গাস লেগে আছে, আপনি তারপরে এই সিস্টেমেটিক ফাঙ্গিসাইড ইউজ করলেন, তখন কিন্তু এই সিস্টেমেটিক ফাঙ্গিসাইড এই ফাঙ্গাসকে নষ্ট করতে পারবে না। সেক্ষেত্রে আপনাকে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। আর এই SAAF পাউডার কিন্তু আপনার এই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হিসেবেও কাজ করে। কাজেই আপনার গাছে আগের থেকে ফাঙ্গাস লেগে থাকুক বা পরে লেগে লাগুক, দুটোর ক্ষেত্রেই কিন্তু SAAF পাউডার খুব ভালো কাজ করে। এই কারণে আমি SAAF পাউডারটা ইউজ করি। আপনারা ইউজ করেন, খুব ভালো ফল পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।